আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি এ লক্ষ্যে বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এজন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। যা বলছিলাম যে পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রেক্ষাপটে শুরু হচ্ছে এবারে বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। প্রতিবারের ন্যায় এবারে থাকছে নানা প্রজাতির গাছ, সেই সঙ্গে দুইশোরও বেশি স্টল রয়েছে, বেশ কিছু দোকান নিয়োগ চলছে। তো এই সম্পর্কে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ, বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ সময়সূচি ও স্থান, বৃক্ষ মেলার সময়সূচি দুই হাজার পঁচিশ, brikkho mela দুই হাজার পঁচিশ। প্রতি বছরে বৃক্ষ মেলা পাঁচই জুন থেকে শুরু হয়ে সারা মাস ব্যাপী চালু থাকে। তবে এবছরে ঈদুল আজহা বন্ধ থাকার কারণে নাগাদ বৃক্ষ মেলাটি শুরু হয়েছে পঁচিশে জুন থেকে। আর এই বৃক্ষ মেলাটি সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত সর্বসাধারণের জন্য খোলা থাকে। এখানে রয়েছে বেশ কিছু নান্দনিক স্টল, বিভিন্ন ধরনের গাছের চারা, বীজ ঘোরাঘুরি এবং পাশাপাশি অনেক কম দামে বৃক্ষ পাওয়া যায়। বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের স্থান এবং সময়সূচি। এবারের বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র এবং পাশের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ অনেক যেটি বাণিজ্য মেলা মাঠ হিসেবে চেনেন সেখানে এই মেলাটি হচ্ছে। আরো সহজভাবে বলতে গেলে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ অনুষ্ঠিত হচ্ছে এই মেলা, যেখানে গণভবনের পাশে অবস্থিত, যেখানে গণভবন পাশে অবস্থিত। মহাখালী অনুষ্ঠিত সভায় এবারে বৃক্ষ মেলা অনুষ্ঠিত সময়সূচি পাঁচই জুন থেকে বারো জুন পর্যন্ত থাকে। তবে এবারে সময়সূচি পঁচিশে জুন থেকে, এবারে পূর্ণাঙ্গ সময়সূচি বৃক্ষ মেলা রয়েছে পঁচিশে জুন থেকে শুরু হবে এবং চব্বিশে জুলাই পর্যন্ত এই বৃক্ষ মেলা চলবে। এখানে তো দেশ বিদেশে চেনা অজানা হাজার প্রজাতির গাছ রয়েছে যা আমরা কম দামে কিনতে পারি। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন প্রজাতির উন্নত মানের আম, আতা, কুল, বড়ই, ডালিম, বেল, জাম্বুরা, কাঁঠাল, ডুমুর, করমচা, কাজু বাদাম, লাল কাঁঠাল, কিউ ফল, চেরি ফল, ড্রাগন ফল, নানা জাতির স্ট্রবেরি, পেয়ারা, নাশপাতি সহ বিভিন্ন ধরনের ফল। এছাড়াও রয়েছে নানা রকম চারা রয়েছে। এখানেই প্রায় কয়েক হাজার প্রজাতির চারা রয়েছে। বিভিন্ন ধরনের স্টলে সরাসরি সাজানো রয়েছে জবা ফুল, হাসনা হেনা, পলাশ, কনকচাপা, বাসন্তী, মালতী, নয়নতারা বিভিন্ন প্রকার উল্লেখযোগ্য। বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ সময়সূচি দুই হাজার পঁচিশ সালে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত এই বৃক্ষ মেলা চলবে এবং এটি পঁচিশে জুন থেকে শুরু হয়ে চব্বিশে জুলাই পর্যন্ত চলবে। উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত মেলাগুলো অনুষ্ঠিত হয় এই মেলায়। তো এই মেলাটি আসলে এশিয়া মহাদেশের একটি অন্যতম এবং বৃহত্তর মেলা, এশিয়া মহাদেশের মধ্যে একটি সেরা মেলা এই বাংলাদেশের এই ঢাকায় বৃক্ষ মেলাটি। তো এশিয়া মহাদেশের মধ্যে সেরা এবং বিশ্ব মেলা এখানে। তো এই মেলার আসার উপায়, অর্থাৎ আপনি মিরপুর এক থেকে যদি আসতে চান সেক্ষেত্রে মিরপুর এক থেকে মেট্রো, দিশারি, ট্রান্সসিলভা, বাহন সহ বাসে করে কলেজ গেটে নামতে পারেন, তারপর পায়ে হেঁটে অথবা রিকশায়। মিরপুর দশ ও বারো থেকে আসবেন যারা, মিরপুর দশ নম্বর থেকে চত্বরে বিহঙ্গ, শিখর, মেট্রো, খাজা বাবা বিভিন্ন ধরনের বাসে এসে এখানে নামতে পারেন। গাবতলী বা সাভার থেকে যারা আসবেন এখান থেকে গাবতলী আট নম্বর বাসে বঙ্গবন্ধু এয়ারপোর্ট এ এমব্লান্টিক welcome এবং বৈশাখীর পাশেই কলেজ গেট। গুলিস্তান থেকে যারা আসবেন এখান থেকে মিরপুর কোনো বাসে আসা উল্লেখযোগ্য সুন্দর শিখর, বিহঙ্গ, হিমাচল এবং বিকল্প সুপার সার্ভিসে আসতে পারেন। মৌচাক মালিবাগ থেকে যারা আসবেন এখান থেকে আসতে হলে আয়াত বাসে সরাসরি আসবেন। নারায়ণগঞ্জ থেকে যারা আসবেন এখান থেকে আসতে হলে হিমাচল বাসে অথবা মেঘলা পরিবহনে চলে মিরপুর মেট্রো ভাবে সরাসরি আসতে পারেন। গাজীপুর এয়ারপোর্ট থেকে যারা আসবেন স্টেশন থেকে সরাসরি প্রজাপতি পরিবহন আসা যাবে অথবা বিকাশ পরিবহনে সরণি জিয়া উদ্যানে এসে নেমে রিক্সায় আসতে পারবেন। রামপুরা বাড্ডা থেকে যারা আসবেন এখান থেকে সরাসরি আলিফ বাসে আসা যায় এবং বৈশাখী পরিবহনেও আসা যায়। ফার্মগেট থেকে যারা আসবেন এখান থেকে মিরপুরগামী সকল বাসে আসা যাওয়া। নিউ মার্কেট আজিমপুর থেকে যারা আসবেন এখান থেকে মিরপুর মেট্রো বাসে আসা যাবে। এছাড়া গাবতলী অভিমুখী বাসে ধরনের পায়ে হেঁটে আসা যেতে পারে। তো বন্ধুরা দেখলেন তো তো ভিডিওটি ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেল বা ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত। আর যাওয়ার আগে আবারও বলছি ভিডিওটি শেয়ার করবেন এবং বেশি বেশি কাছে। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।